কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হিসেবে শিলমোহর পড়ল প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদের নামেই। ভোট ঘোষণার পর থেকেই গুঞ্জন শুরু হয়েছিল একাধিক নাম নিয়ে। অবশেষে বিধায়ক কন্যার ওপরেই আস্থা রাখল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সকালে তৃণমূলের তরফে সাংবাদিক বৈঠক করে জয়প্রকাশ মজুমদার জানান, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রয়াত বিধায়কের কন্যা আলিফাকে উপনির্বাচনে প্রার্থী করা হচ্ছে।
তৃণমূল কংগ্রেসের একটা পরম্পরা রয়েছে যে তৃণমূল কংগ্রেস বেশিরভাগে যারা মারা যান তাদের নিকটতম আত্মীয় যারা থাকে তাদেরকে কিন্তু প্রার্থী করে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় আমরা দেখেছি, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে যদি কোনো নেতা মারা যান তাহলে সেক্ষেত্রে তার পুত্র, তার কন্যা বা তার স্ত্রীকে কিন্তু সেই হিসাবে প্রার্থী করা হয়। এখানেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই আবেগকে কাজে লাগাচ্ছেন। অর্থাৎ।
আসন্ন কালীগঞ্জ বিধানসভা যে উপনির্বাচন হবে সেই উপলক্ষে তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি ঠিক করেছেন। তিনি হচ্ছেন প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ, যাকে সবাই লাল সাহেব বলে জানেন, সেই লাল সাহেবের সুযোগ্যা কন্যা আলিফা আহমেদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আলিফা আহমেদ এই উপনির্বাচনে লড়বেন।
আমি আনন্দিত এবং জয়ের ব্যাপারে আমি নিশ্চিত, কিন্তু সেই সঙ্গে সঙ্গেই আমি আমাদের সম্মান রেখে বিরোধীদের জন্য বলছি, কোনো বিরোধীকেই আমি কম ভাবছি না। মানুষের পাশে থাকাই আমাদের দলনেত্রীর নির্দেশ, আমাদের দল মানেই মানুষের সেবায় নিয়োজিত হওয়া। আমার বাবা দীর্ঘদিন ধরে আজীবন কালীগঞ্জের মানুষকে পরিষেবা দিয়ে গেছেন, সেবা করে গেছেন। আমি কালীগঞ্জের মেয়ে, ওখানকার মাটিরই মানুষ, কালীগঞ্জের মানুষজন আমার এক্সটেন্ডেড পরিবার। আমি আমার সর্বস্ব দিয়ে মানুষের পাশে থাকবো এবং কাজ করার চেষ্টা করব।
চলতি বছরের পয়লা ফেব্রুয়ারি প্রয়াত হন কালীগঞ্জের তৃণমূল কংগ্রেস বিধায়ক নাসিরুদ্দিন আহমেদ। তাঁর মৃত্যুর তিন মাস পরেই উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। উনিশে জুন বৃহস্পতিবার উপনির্বাচন হবে কালীগঞ্জে। ভোট গণনা তেইশে জুন। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার এগারো ও দু হাজার একুশ সালে জয়ী হয়েছিলেন নাসিরুদ্দিন। গত বিধানসভা নির্বাচনে নাসিরুদ্দিন প্রায় সাতচল্লিশ হাজার ভোটে জিতেছিলেন। এবারের উপনির্বাচনেও রেকর্ড ব্যবধানে দল জিতবে বলে প্রত্যয়ী তৃণমূল। কালীগঞ্জ উপনির্বাচনের প্রার্থী আলিফা স্নাতক। বাবার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে থেকেছেন তিনি, তাই রাজনীতিতে নতুন নন, জানালেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার।
তিনি রাজনীতিতে নতুন নন এবং বাবার হাত ধরে তিনি স্থানীয় বহু উন্নয়নমূলক কাজ করেছেন। কালীগঞ্জের সমস্ত মানুষ তাকে চেনেন, তাকে ভালোবাসেন এবং তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে ওই ভোটের দিনের জন্যে, যেদিন তারা বিপুল ভোটে আলিফা আহমেদকে জিতিয়ে আনবেন।
প্রসঙ্গত, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট মাত্র বারো শতাংশ ভোট পেয়ে তৃতীয় স্থানে চলে যায়। তিপ্পান্ন শতাংশের বেশি ভোট পেয়ে জিতেছিলেন তৃণমূলের নাসিরুদ্দিন। দ্বিতীয় স্থানাধিকারী বিজেপি প্রার্থীর সঙ্গে তাঁর ব্যবধান ছিল ছেচল্লিশ হাজারেরও বেশি ভোটের। এখন উপনির্বাচনের দিকেই তাকিয়ে কালীগঞ্জবাসী। প্রসেনজিৎ বিশ্বাস, রাজা সাহা ও খালেদ জামালের রিপোর্ট, calcutta news.